কি চাপে আছেন? পারিপার্শ্বিক নানা রকম চাপ আছে আপনার ওপর? কোনো ব্যাপার না। সারাদিন বাজে কেটেছে? কোনো ব্যাপার না। জীবন আছে যখন এগুলো চলতেই থাকবে, এক না এক সময় ঠিক বেরিয়ে আসবেন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন আর মজার মজার গল্প শুনুন। চলুন আজকের গল্প শুরু করা যাক।
আমাদের বাড়ির লোকেরা যে কতটা মজাদার, অনেক সময় আমরা নিজেরাই এটা জানি না। দেখবেন পথে ঘাটে এমন অনেক মানুষ আছে যাদের বয়স কোনো সময়ই বাড়ে না, তারা সব সময় কচি হয়ে থাকতে চায়। তো গল্পটা শুনুন। এমন অনেক আছে যাদের বয়স বেড়ে যায়, তবুও তারা নিজের বয়স লুকোনোর জন্য অন্যকে এমন কিছু বলে সম্বোধন করে, সেটা শোনার পর তুমি হাসবে না কাঁদবে কিছুই বুঝতে পারবে না। হাসি কান্না সে নয় পরে হবে, তার আগে ঘটনাটা শুনুন। শনিবার বিকালে ট্রেনে করে হাওড়া যাচ্ছেন সাতান্ন আটান্ন বছরের এক যুবক। হ্যাঁ, উনি নিজেকে যুবক বলেই মনে করেন। আমার মুখোমুখি বসেছিলেন। হঠাৎ করেই আমাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা কাকু, হাওড়া থেকে সল্টলেক যাওয়ার জন্য কত নম্বর বাস পাবো বলতে পারবেন? প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি ওনার মুখের দিকে তাকালাম ভালো করে। আমাকে কাকু বলে কেউ ডাকতেই পারে। যখন দেখি আমার থেকে আঠেরো কুড়ি বছর বয়সের একটা আধবুড়ো লোক আমাকে কাকু বলে ডাকছে, তখন আমার সত্যিই হাসি পায়। নিজের বয়স লুকিয়ে রাখার এ এক অভিনব কায়দা। মনে মনে ভাবছি, যে যেভাবে খুশি থাকতে চায় থাকুক না। ওনার প্রশ্নের উত্তর দিতে গিয়ে বললাম, বাস না ধরে আপনি বরং হাওড়া থেকে মেট্রো ধরে নিন, তাতেই সুবিধা হবে। ঠিক আছে, তাই ধরবো। আমার বন্ধু অবশ্য সেটাই বলল। সে জবাব দিল। কিছুক্ষণ পর আবার জিজ্ঞাসা করলো, আপনি কোথায় যাবেন কাকু? এবার কাকু বলে ডাকাতে আমি আর অতটা অস্বস্তিতে পড়িনি। আমি ধরেই নিয়েছি কাকুটা একটা সম্বোধন মাত্র। বললাম আমি হাওড়া যাব। তারপর এটা সেটা নিয়ে আমার সাথে গল্প জুড়লেন। কিছুক্ষণ পর আমার অপর দিকের সিট থেকে তিনজন উঠে দাঁড়ালো নামবো বলে। সামনেই দাঁড়িয়েছিল একটি কম বয়সী বিবাহিত মেয়ে। মেয়েটির বয়স বড় জোর তেইশ চব্বিশ কি পঁচিশ, ওই পঁচিশ
হবে। ওই যুবকের মুখ।
লোক তাকিয়ে গিয়ে সিটে বসলো। সে তাকানো দেখলে তো একেবারে আত্মারাম খাঁচা আমারই হয়ে উঠেছে। বয়স্ক যুবক তখন বলে উঠল, সিট না পেলে কি আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যায়? আশেপাশে যারা ছিল তারা সকলের চোখ কান তখন এই আধবুড়োর দিকে। নিজের মেয়ের বয়সী একটা মেয়েকে বৌদি বলাতে দু একজন ফিক করে হেসেও দিয়েছে ততক্ষণে, যদিও কেউ কিছু বলছে না। আমার তো রীতিমতো রাগই লাগছে। ততক্ষণে সন্ধ্যা নেমে গেছে। ট্রেনের জানলাটা খোলা আছে দেখে এই বয়স্ক যুবকটা বলে উঠল, এই যে কাকিমা, জানলাটা বন্ধ করে দিন, বাইরে থেকে হাওয়া ঢুকছে তো। আমার পাশে একদম জানলার ধারে যিনি বসেছিলেন তিনি বললেন, কেন? তুমি তো ইয়াং ছেলে, এই বয়সে রক্ত টকবক করে ফুটবে কোথায়? আমি তো বুড়ো মানুষ, ঠান্ডা লাগলে আমার লাগবে, তোমার কেন লাগবে? আরে না না কাকিমা, আপনার জন্যই বলছি, ওয়েদার চেঞ্জ হচ্ছে তো তাই। তখন আমার পাশে বসা ভদ্রমহিলাটি বললেন, ওয়েদার চেঞ্জ হচ্ছে ঠিকই, কিন্তু কিছু কিছু মানুষের বয়সটাও যে চেঞ্জ হয় কিছুতেই সেটা তারা বুঝতে চায় না। বাদ দাও সে কথা, আমাকে কাকিমা ডেকে বরং ঠাকুমা বলে ডেকো।
আসলে কাকুর মাকে কাকিমা বলে ডাকলে শুনতে খারাপ লাগে না? একটু অবাক হয়ে ওই বয়স্ক যুবক লোকটি জিজ্ঞাসা করলো, কাকুর মা বলতে? এই যে আমার পাশে বসা ছেলেটা, যাকে তুমি এতক্ষণ ধরে কাকু বলে ডাকছিলে, আমি তো ওর মা। হিসেব মতো তাহলে আমি তোমার ঠাকুমাই হলাম নাকি? আর তুমি তো আমার নাতির বয়সী, বাচ্চা মানুষদের এরকম একটু আধটু ভুলই হয়ে যায়, তাই একটু সংশোধন করে দিলাম, বুঝলে? বোঝো ঠেলা। এতক্ষণ ধরে আমি মায়ের কথা শুনে কোনো রকমে হাসি চেপে রেখেছিলাম, আর থামতে পারলাম না। ওনার সামনে হো হো করে হেসে দিলাম। এই লোকটা যে কথাগুলো এতক্ষণ ধরে বলছিল যাতে আমাদের সবার রাগ হচ্ছিল, নিমেষে সেই রাগ উঠে উড়ে গিয়ে মজায় মেতে উঠলাম সবাই মিলে।